না। এই জন্য দেখবেন মানব দেহ যখন গরম হয় সর্বপ্রথম ঘামে কোন অঙ্গটা? না, না, এইটা এইটাই এইটাই পচন শুরু হয়। শুনে নিন, ঠিক ছয় থেকে আট দিন পর, ছয় থেকে আট দিন পর কি হয় জানেন? মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। দশ থেকে বারো দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে, ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়, ফ্রেমটা পড়ে থাকে। ছয় মাস পর হাড়গুলো আলাদা হয়। এক বছর পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সব পোকায় খেয়ে নেয়। ও কানাইপুরের সুন্দরী নারীরা, ও যুবক ছেলেরা, কোথায় গেল তোমাদের সুন্দর দেহ? মনে রেখো, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? বাড়ি থেকে ভাববেন, আমার ওয়াজ শোনার লোকের অভাব। তো আমার কপাল খুব ভালো, আমি প্রথমে ভাবছিলাম হয়তো আমার কথা বুঝতে পারবে না আল্লাহ, আর বুঝতে না পেরে শ্রোতারা চলে যাবে। তো আমার আপনাদেরকে আমি ধন্যবাদ দিচ্ছি, আমার কথা বুঝতে পারছেন আপনারা? আ বাবা চলুন এরপরে আসছি, যে ঘরটায় থাকবেন ওই ঘরটার নাম কি? কবর। কবর চারটে কথা বলে। কটা কটা কটা? চারটে কথা বলে। এক এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আমার কাছে দরজাও নেই, জানালা নেই। আজকের বাড়ি যাবেন আপনারা, বাড়ি গিয়ে নিজের ঘরে দরজা জানালা বন্ধ করে লাইট ফ্যান এসিটাকে বন্ধ করবেন। চব্বিশ ঘন্টা থাকার পরে অনুভব করতে পারবেন কবর কি জিনিস। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আমার কাছে কিছু নেই, সাপ বিছে পোকামাকড় রয়েছে তো দেহটা খাওয়ার জন্য। এই জন্য বলে যাচ্ছি, এমন দেহ, এমন দেহ পৃথিবীতে করে যান, কবরে গেলে পচবে না, খাবে না, টাটকা থাকবে। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে, পচে না। সেই দেহ কটা বলছি, চলুন তো দেখি সেই দেহগুলোর মধ্যে যেন একটা দেহ আমাদের হয়। বলবো বলবো দেহ কটা শুনুন। এক নাম্বার হলো নবীদের দেহ মোবারক। নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না।
তা আমরা কেউ নবী হতে পারবো না, ঠিক না বেটি? কেন শেষ নবী হয়ে গেছে, আর হবে না। তাহলে এক নাম্বারটা বাদ। দুই নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। আমরা শহীদ হয়ে মরতে পারবো কি তা কেউ জানি না, ঠিক না বেটি? দু নাম্বারটাও বাদ। তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ, মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না। মোকাম্মাল কোরআনে হাফেজ। কানাইপুরের মা বোনদের বলছি, কানাইপুরের মা বোনরা শুনে নিন, বাবাজিরা শুনে নিন, মা বোনদের করজোড়ে বলছি, মা পেট থেকে।